মাত্র ছয় মিনিটে কিভাবে autocad দিয়ে প্ল্যান তৈরি করবেন সেটা আজকে দেখাবো। অনেকে অনেকভাবে ফ্লোর প্ল্যান দেখায়, আজকে আমরা খুব সহজেই দেখাবো কিভাবে ফ্লোর প্ল্যান করতে হয়। প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার, লাইনটা স্টার্ট করার জন্য এফ এইট। এখান থেকে আমরা লাইন নেব টোয়েন্টি ফিট। কত ফিট? টোয়েন্টি ফিট। এদিকেও টোয়েন্টি ফিট, আশা করি নিতে পারবেন। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, সুন্দরভাবে নিয়ে নেবেন। অফসেটের কাজ বেশি। এখান থেকে প্রথম বেডরুমটা টেন ফিট। কত ফিট? Ten feet. ওকে, এদিকে অফসেট ফাইভ ইঞ্চি, একইভাবে এদিকেও টেন ফিট। সব অফসেটের কাজ বেশি, অফসেট ফাইভ ইঞ্চি। আমরা এখন এই লাইনটা এক্সটেন্ড করে দেবো, ই এক্স লেখে ডাবল এন্টার, আশা করি এক্সটেন্ড করতে পারবেন, কঠিন কিছু না। এদিকেও আমরা টেন ফিট নিচ্ছি। কত ফিট নেব? Ten feet, offset five inch. Okay, তারপরে আমরা নাইন ফিট নেব। কত ফিট নেব? Nine feet, offset five inch. এদিকে আমরা নেব এগারো ফিট। কত ফিট? এগারো feet, eleven feet, offset five inch. Okay, আমরা এটা এই লাইনটা এক্সটেন্ড করে দিব, ইএক্স লেখে ডাবল এন্টার, আশা করি এক্সটেন্ড করতে পারবেন। ছয় মিনিট সময় নিয়েছে, ছয় মিনিটের ভিতরে কাজটা শেষ করে দেব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, এটার সাথে আমরা অ্যাটাচ বাথরুম দিব। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। এখান থেকে আমরা নেব সিক্স ফিট, জাস্ট ক্লিক করব। এদিকে ফাইভ ফিট, জাস্ট ক্লিক, অফসেটটা ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, সুন্দরভাবে ফাইভ ইঞ্চি নিয়ে নেবেন। তারপর ফিলেট করে দিবেন, এফ লেখে এন্টার। এটা হলো অ্যাটাচ বাথরুম। এখন ফিলেট এটা বাঁকা হয়ে যাচ্ছে, আমরা যদি এই লাইনটা এটা বর্ধিত করে দেই, এদিকে জাস্ট ক্লিক করে দেই, এভাবে কাজটা করতে পারবো। তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের কিচেনের জন্য জায়গাটা রাখতে হবে। এপাশে আমরা কিচেন দিয়ে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। লাইন এল লেখে এন্টার, এখান থেকে আমরা সিক্স ফিট নেব। কত ফিট? Six feet. ওকে, এদিকে আমরা সিক্স ফিট দেব। জাস্ট সিক্স ফিট না দিয়ে আমরা যদি এখানে ফাইভ ফিট দেই, অফসেট ফাইভ ফিট নিতে পারবো। অফসেট ফাইভ ইঞ্চি, আশা করি নিতে পারবেন সুন্দরভাবে। তারপর ফিলেট এফ লেখে enter, first point, second point. এখন এই দেখেন ফিলেটে রাউন্ড হয়ে যাচ্ছে, এফ লেখে এন্টার, আর লেখে এন্টার, জিরো লেখে এন্টার। ওকে, আর রাউন্ড হবে না। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা এক্সটেন্ড করে দিব, ইএক্স লেখে ডাবল এন্টার। ওকে, এক্সটেন্ড করে দিলাম, এটাও এক্সটেন্ড করে দেই। তারপর এটা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, রেফারেন্স লাইন নেবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা থ্রি ফিট। কত ফিট? থ্রি ফিট নেবেন। এদিকে থ্রি ফিট সুন্দরভাবে নিয়ে নেবেন। এখন আমাদের এখান থেকে অফসেট রেফারেন্স লাইন নেব, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে এখান থেকে আমরা এই পর্যন্ত লাইন নেব, অফসেট নেব থ্রি ফিট, কত ফিট? Three feet. ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে টেন ইঞ্চি করে ধাপ দিতে হবে, একটা দুইটা তিনটা, আশা করি দিতে পারবেন, কঠিন কিছু না। এখন আমরা রেফারেন্স লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা টেন ইঞ্চি, কত ইঞ্চি? টেন ইঞ্চি, সুন্দরভাবে নিয়ে নেবেন। এখান থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওকে। জাস্ট আমরা এখন কি করব, ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। আশা করি স্টারটা হয়ে গেছে, আশা করি এগুলো করতে পারবেন, কঠিন কিছু না, আহামরি একেবারে সহজ। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন আমাদের মোটামুটি শেপটা দাঁড় হয়েছে। এখন আমরা ডোরগুলো মেক করব। ও লেখে এন্টার, থ্রি ফিট লেখে এন্টার, কি লেখে এন্টার? Three feet. এখান থেকে থ্রি ফিট, এখান থেকে থ্রি ফিট, আমরা এখান থেকে যদি অফসেট নেই থ্রি ফিট, ওকে। এখন এখান থেকে আমরা থ্রি ফিট নেব, একইভাবে এখান থেকে থ্রি ফিট, এখান থেকে থ্রি ফিট, ওকে। তারপর আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, ওকে। এটা ট্রিম করে দিবেন, ট্রিম করে দিবেন, ওকে। এখন এই লাইনটা এক্সটেন্ড করে দিব, ইএক্স লেখে ডাবল এন্টার, এটা এক্সটেন্ড করে দিব, ট্রিম করে দিচ্ছি, টিআর লেখে ডাবল এন্টার, ওকে। একইভাবে এটাও এক্সটেন্ড, ইএক্স লেখে ডাবল এন্টার, তারপর এখানে ট্রিম, ওকে। এখানে অ্যাটাচ বাথরুম, এল লেখে enter, two feet six, just click করব, তারপর ট্রিম করব। আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ শেখাচ্ছি, এখানে কোনো কোনো প্লাগিং ইউজ করা হয় নাই। তারপরে ট্রিম করব। এখন প্লাগিং ছাড়াই যদি আপনি খুব সহজভাবে খুব কম সময়ে কাজ করতে পারেন, আমি ভেঙে ভেঙে যেহেতু নতুনদের জন্য ভিডিও বানাই, তারা খুব সহজে যেন কাজটা করতে পারে, তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা তৈরি করা। সুন্দরভাবে এটা করবেন, একইভাবে এটাও, একইভাবে এটাও ট্রিম করে দিবেন। এই অবজেক্টটা ট্রিম করতে যতটুকু লাগে, ওকে। জাস্ট ক্লিক করবেন, একটু জুম করে নেবেন, কন্ট্রোল জেড, ওকে। একইভাবে এটাও কমপ্লিট করব, এটাও কমপ্লিট করব, ট্রিম করে দিবেন, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন, ওকে। একইভাবে এটাও ট্রিম করে দেব, একইভাবে এই অবজেক্টগুলো ট্রিম করে দেব, Okay, just click click. Okay, একইভাবে এটাও ট্রিম করে দেব। অলরেডি আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেন শেষ। এখন আমরা স্টার থেকে কি পাচ্ছেন, এখানে ডাইনিং পাচ্ছেন, এপাশে একটা বাথরুম, এপাশে একটা বেডরুম, এই বেডরুমের সাথে আবার এটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, এপাশে একটা বেডরুম, এটা একটা এপাশে কিচেন পাচ্ছেন। এখন আমাদের অলরেডি কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমরা যদি উইন্ডোগুলো বসাই, উইন্ডোগুলো বসাইতে পারবেন, আহামরি কঠিন কিছু না। কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে বসায় দেবেন। মিড পয়েন্ট খুঁজবেন কোথায় মিড পয়েন্ট, জাস্ট ক্লিক করবেন। ওকে, একইভাবে এখানেও বসায় দিব, সুন্দরভাবে বসায় দিবেন। যদি মুভ করার প্রয়োজন পড়ে মুভ করে দিবেন, এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন। ওকে, একইভাবে এ পাশে আমরা কমপ্লিট করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে এপাশে। ওকে, এপাশে আমরা বসায় দিই মিড পয়েন্ট। এখন আমরা এটা মুভ করে দিই, মুভ করা তো শিখতে হবে, এম লেখে এন্টার, আশা করি পারবেন। ওকে, এখন আমাদের কিচেনের জন্য ওয়াশরুমের জন্য এটা বসাইতে হবে। ওকে, কপি সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এটা মিড পয়েন্ট ধরবেন, আমরা মিড পয়েন্ট ধরেই বসায় দিচ্ছি, আশা করি বসাইতে পারবেন। হ্যাঁ, আমারই কঠিন কিছু না, জাস্ট ক্লিক করবেন। এই ক্লিকের উপর বসাতে, আবার এখানে যদি ক্লিক করে বসাই তাও বসাতে পারবেন। এটা আবার মুভ করা যাবে, এম লেখে এন্টার, মুভের শর্টকাট কি এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, বসাবেন। আমাদের কিন্তু উইন্ডো কাজ কমপ্লিট। এইভাবে চাইলে খুব কম সময়ের ভিতরে টু ডি ফ্লোর প্ল্যান করতে করতে পারবেন। টু ডি ফ্লোর প্ল্যান আসলে কঠিন কিছু না, একেবারে ইজি।